জোর করে ডাক্তারদের সকল বারণ অমান্য করে এবার রাইয়ের কেবিনে ঢুকে পড়লো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের কেবিনে গিয়ে সিস্টার রাইকে বলতে থাকে যে আপনার হাজব্যান্ড সেই কখন থেকে আপনার এক ঝলক আপনার সাথে দেখা করার জন্য অপেক্ষাকৃত অবস্থায় সেই ওয়েটিং Zone-এ বসে আছে, আপনি কি একবার ওনার সাথে দেখা করবেন না? আচ্ছা, আপনার না হয় তার উপরে রাগ হতেই পারে, কিন্তু আপনি কি কথাটা জানেন যে আপনার জন্য আপনার হাজব্যান্ড কোনো কিছু না খেয়ে দিয়ে সে অন্বেষণ করে বসে আছে যে যতক্ষণ পর্যন্ত না আপনি ওনার সাথে কথা বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার হাজব্যান্ড কিছু মুখে দেবে না। আপনি বুঝতে পারছেন সেটাও? এখন উনি যদি অসুস্থ হয়ে যায় তাহলে ওনাকে কে দেখবে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি কি ওনাকে বলেছি অনশন করতে আমার জন্য? আমি তো ওনাকে একবার ওই কথাটা বলিনি, আর উনি কেনই বা এখানে পড়ে আছে বলুন তো? আমি তো ওনাকে বলিনি যে ওনাকে আমার প্রয়োজন আছে। তখন এই কথা বলা মাত্র সিস্টার বলতে থাকে যে একবার অন্তত আপনি আপনার হাজব্যান্ডের সাথে একটু কথা বলেই দেখুন না ম্যাডাম, আমি রিকোয়েস্ট করছি। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না সিস্টার, আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বললেন না, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি প্লিজ ওনাকে ভেতরে আসতে দিবেন না। তখন এই কথা বলা মাত্র রাইকে চেক আপ করে যখন ডাক্তাররা বাইরে যায় ঠিক সেই সময় অনির্বাণ ডাক্তারদের কাছে হাত জোড় করে অনুরোধ করতে থাকে আর বলতে থাকে যে ডাক্তারবাবু প্লিজ একবার অন্তত আমাকে ভেতরে যাওয়ার জন্য পারমিশন দিন। তখন এই কথা বলা মাত্র ডাক্তাররা বলতে থাকে যে দেখুন, এটা তো আমরা বলতে পারি না, কারণ যেখানে কিনা পেশেন্টই আপনার সাথে দেখা করতে চায় না সেই ক্ষেত্রে আমাদের এখানে কোনো কিছু বলার নেই, তাই আপনি প্লিজ একটু ধৈর্য ধরুন, যখন আপনাকে পেশেন্ট অ্যালাউ করবে তখন না হয় আপনি ভেতরে যাবেন। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে না, আমি খুব ভালো করেই জানি যে রাই কোনো দিনও আমাকে ভেতরে যাওয়ার জন্য অ্যালাউ করবে না, আমি বরঞ্চ কারো পারমিশন ছাড়াই ভেতরে ঢুকে পড়বো। ওদিকে সিস্টারদের সকল বারণ অমান্য করে অনির্বাণ রাইয়ের কেবিনে ঢুকে পড়ে। আর রাই অবাক হয়ে অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে কী ব্যাপার অনির্বাণ, তুমি কোন সাহসে কেবিনে ঢুকে পড়েছো বলো তো, কার পারমিশনে, আর কেনই বা তুমি এখানে পড়ে আছো বলো তো? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই প্লিজ তুমি আমাকে এখান থেকে বের করে দিও না, আমি অনেক কষ্টে সকলের কাছ থেকে লুকিয়ে তোমার কাছে এসেছি শুধুমাত্র তোমাকে দেখার জন্য, আমি এখানে তোমার সাথে কয়েকটা কথা বলে এখান থেকে চলে যাব। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কথা তো তুমি তখন বলবে যখন কিনা আমার তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা থাকবে, আমার তো তোমার সাথে কোনো কথা নেই, তাহলে তুমি অনির্বাণ কেন এখানে পড়ে আছো বলো তো? তুমি নাকি অন্বেষণ করে বসে আছো, তুমি কি দেখাতে চাচ্ছ লোকের কাছে যে তুমি তোমার ওয়াইফের জন্য অনেক বেশি কনসার্ন? শোনো অনির্বাণ, তুমি যদি লোক দেখানো কাজকর্ম করে এটা মনে করে থাকো যে তুমি আরও একবার আমার মন জয় করে আমাকে তোমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারবে, তাহলে সেটার হওয়ার নয়, কারণ সেই আগের রাই আর নেই, সেই আগের রাই মরে গিয়েছে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে না, আমি যে রাইটাকে ভালোবেসেছি সে কোনোদিনও মরতে পারে না, সে আমাকে ছেড়ে কোনোদিনও যাবে সেই জিনিসটা আমি কল্পনাও আনতে পারি না। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কেন, জীবিত থাকতেও তো আমাকে তুমি মানসিকভাবে নির্যাতন করে তুমি আমাকে মেরেই ফেলেছিলে, প্রায় মারার পথেই তো ছিলে, তা সত্ত্বেও তুমি এখন এটা অস্বীকার কী করে করছো অনির্বাণ বলো তো? তুমি কি এটা একবারও অস্বীকার করতে পারবে যে তুমি আমার উপরে মিথ্যে সন্দেহ করোনি শৌর্যের সাথে আমার সম্পর্কটাকে নিয়ে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে আমি যে কাজগুলো করেছি সেটার জন্য আমি যথেষ্ট পরিমাণে লজ্জিত রাই, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে ক্ষমা আর তোমার মুখে এ কথাটা মোটেও সাজে না, প্লিজ অনির্বাণ আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি এখান থেকে তুমি চলে যাও, নয়তো বা আমি তোমাকে গার্ড ডেকে বের করে দিতে বাধ্য হবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।